হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজ আপনার জন্য একটি মজার খাবার নিয়ে এসেছি, সেটি হচ্ছে, দেখুন, সেটি হচ্ছে রসগোল্লা। এক নতুন ধরনের রসগোল্লা আপনাদের বানিয়ে এসে দেখাবো, আমার সাথেই থাকুন। শুরু করছি। দেখেন, প্রথম আমি কিছু দুধ জাল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মুড়ি দিব। মুড়ি দিয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত মুড়িগুলো গলে না যাবে। দেখুন, মুড়িগুলো একটু নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিব একটু হাফ কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত ঘন হয়ে না আসবে। তো আমার ডোটি নরম হয়ে গেল, ঘন হয়ে গেছে একেবারে। এবার আমি চুলা থেকে উঠিয়ে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে পরে আমি মিষ্টিগুলো বানাবো। ডোটি ঠান্ডা হয়ে এসেছে, এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম কিছু ঘি। আপনার ইচ্ছা করলে নাও দিতে পারেন। ভালো করে মথে নেব। দেখুন, মিষ্টির ডোটি তৈরি হয়ে গেল। এবার আমি ছোটো ছোটো করে মিষ্টিগুলো তৈরি করে নেব। এমনভাবে তৈরি করবো যেন কোনো রকম ক্র্যাক না থাকে বা ফাটা না থাকে। দেখুন, দেখুন, এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। এবার আমি খিরসা তৈরি করার জন্য আধা লিটার দুধ নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 3-4টে এলাচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার আমি নেড়ে এটাকে ঘন খিরসা তৈরি করে নেব। আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। এবার আমি দুধ জাল দিয়ে ঘন করে রেখেছিলাম, ঘন করে নিয়েছিলাম খিরসা তৈরি করার জন্য। ঘন হয়ে এসেছে। মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, ঘন দুধের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার আমি হাই ফ্লেভারে 5 মিনিট জাল করে নিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যেতে পারে। হাই হিটে 5 মিনিট জাল করে উঠিয়ে নেব। এখন ভিউয়ার্স, মিষ্টি আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুস্বাদু হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন খিসাগুলো ঘন হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আপনারা বাসায় বানানোর চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।